মাল ওই যে বললাম নাদিম ভাই, আমরা তো মালটা নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি।
আচ্ছা,
ভীষণ কুইন অথবা কটন সি কুইন একবার নিলে কাস্টমার ইনশাল্লাহ আবার আসে। বাজারের খুব আকর্ষণীয়, টনের উপরে কাজ করা, সালোয়ারে প্রিন্ট করা, বড় যত মোটা মানুষ হোক গোল জামা হবে।
হিট হচ্ছে, হ্যাঁ?
এই হাতায় কাজ করা, এখানেও কাজ করা, গলা করা আছে। জান্নাত কটন নেওয়ার জন্য চিন্তা করতেছেন তাদের জন্য এই অফারটা। ব্যবসার প্রথম শর্ত কি জানেন? প্রথম শর্ত হলো সততা। যারা পাইকারি নেবেন তাদের ভালো একটা অভিজ্ঞতা হবে। সামনে রমজান, ইনশাল্লাহ আপনারা যারা ব্যবসা করতেছেন, কাপড়ের ব্যবসা ভাই লস নাই। এই যে দেখেন সুন্দর ডিজাইন, খুব সুন্দর এবং নিউ মডেলের মধ্যে। 82 সনে মেট্রিক পাস করছি, 84-তে ইন্টার পাস করার পরে আমি ব্যবসাতে ঢুকছি। ভিডিও কল দিয়ে দেখা মাল নিতে পারবেন। কাস্টমারে দিয়েই তো আমি, কাস্টমার সন্তুষ্ট আমি সন্তুষ্ট। একটা কথা আছে না, সিজন বুঝা ব্যবসা করো, ঝোপ বুঝা কোপ মারো। তো এখন সামনে গরমের সিজন, এখন তো আমাদের সুতি মাল লাগবে। এটা হলো কালামকারী, এটার অনেক ডিজাইন আছে। স্পেশাল লোন সুতি মাল, পড়তে আরাম। দেখেন বডিটা দেখেন প্যাটেলসের, গরমের জন্য খুব আরাম পড়তে।
মধ্যে, হ্যাঁ।
সুইস কটন, এই হলো মার্শাল বাটিক। এটা সবচেয়ে সুন্দর আকর্ষণ হলো বডিটা যেই কাপড়ের, সালোয়ারটাও সেই কাপড়ের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট আমাদের দেশের থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনদের কাছে অনেক পরিচিত। বিশেষ করে রোজার ঈদে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার কম দামে থ্রি পিসের চাহিদা মিটে থাকে এই মার্কেটটি। অর্থাৎ এখানে আপনারা খুবই কম দামে ঈদের থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় যাচ্ছে, বিভিন্ন বড় বড় মার্কেটে যাচ্ছে। যারা বিশেষ করে ব্যবসা করেন তারা অনেকেই জানেন যে ভুলতা গাউছিয়া সারা বাংলাদেশের অনেক থ্রি পিসের চাহিদা মিটিয়ে থাকে। দর্শক, এখানে আপনাদের ভ্যারাইটিস রকমের কালেকশন থাকবে, অর্থাৎ আপনি এখানে আসলে যেই দামের কালেকশনগুলো চান সেগুলো পাবেন, একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউছিয়া মার্কেটের নেহলা ফ্যাশন। এটার অবস্থান ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আপনাদের স্বার্থে স্ক্রিনে ওনাদের তথ্য দেওয়া থাকবে, কিভাবে যাবেন সেটার ইয়া দেওয়া থাকবে ডিসক্রিপশনে। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদেরকে বলে দেয়া কোথায় গেলে কমে পাওয়া যায়, কারা এবার রোজার ঈদে ব্যবসায়ীদেরকে থ্রি পিসগুলো কমে দিচ্ছে, কোথায় গেলে এই রোজার ঈদে আপনি একটু কমের মধ্যে থ্রি পিস পাবেন সেটার আপডেটটা দেয়। আমার ভিডিওগুলো অবশ্যই আপনি সম্পূর্ণ দেখবেন, এতে করে আপনি দিন শেষে জিতবেন, আপনি উপকৃত হবেন। আমি শুধুমাত্র ব্যবসায়ী ভাই বোনদেরকে ব্যবসায়িক ধারণা দেওয়ার চেষ্টা করি, যাতে করে তারা এই রোজার ঈদে ভালো ব্যবসা করে প্রফিট করতে পারে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
সালামু আলাইকুম নাদিম ভাই, আমাদের তো eid collection এসে গেছে ইনশাল্লাহ। তারপরে ঈদের জন্য যে নতুন নতুন আইটেমগুলো আসছে সেই আইটেমগুলো আমি নাম এবং দাম বলার জন্যই আপনাকে খবর দিচ্ছি। আপনি নতুন নতুন যে আইটেমগুলো ঈদ কালেকশনের আছে সেই আইটেমগুলোর নাম এবং দাম আমি বলে দিই। আমাদের যারা গ্রাহক আছেন তারা ইনশাল্লাহ তাদের ব্যবসা, যারা পাইকারি ব্যবসা করেন তাদের একটা ধারণা হবে, তাই না?
আচ্ছা, আপনি কি এখানকার পুরাতন একজন থ্রি পিস ব্যবসায়ী?
হ্যাঁ হ্যাঁ, আমার বাপের জন্ম থেকে আমরা ব্যবসা পাইকারি থ্রি পিসের ব্যবসা আমরা করি।
আচ্ছা, এখানে যা আছে সবই আপনি নিজে তৈরি করে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি। তবে আমাদের পাইকারি ব্যবসা, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের খুচরা কোনো সেল নাই।
পাইকারি ব্যবসা। আপনার প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে?
আসলে আমাদের প্রতিষ্ঠানের নামটা আমি বলে দেই। আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ ঠিকানাটা হলো, আমাদের দোকানের নাম নেহলা ফ্যাশন।
নেহলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। আপনি গাউছিয়া মার্কেট নেমে দ্বিতীয় তলার বারান্দায় দাঁড়িয়ে একটা ফোন দিলেই হবে। আমাদের মোবাইল নাম্বার হলো 01781861595 অথবা 01819449735। আমি স্ক্রিনে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। এই হলো আমাদের মোবাইল নাম্বারটা, নেহলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা।
কি দিয়ে শুরু করতেছেন আজকে?
আজকে যে আইটেমগুলো আসছে অনেক সুন্দর সুন্দর আইটেম আসছে, খুব ভালো কোয়ালিটির। আমি দেখাই ঈদ কালেকশনের মধ্যে সুন্দর কোয়ালিটি। তার মধ্যে এই হলো আমাদের খুব সুন্দর প্রোডাকশন চলতেছে, এই মালটার চলতেছেও, দামও ভালো, কাপড়ও ভালো। এটার নাম হলো দয়াল বুটিক্স।
দয়াল,
দয়াল বুটিক্স। এই যে দেখেন সুন্দর ডিজাইন, এই যে কালারটা দেখেন, এটা হলো বডি নাদিম ভাই, এটা হলো সালোয়ার, আর এটা হলো হাতা এক্সট্রা করে দিয়েছি, এটা ওড়নাটা। এই ওড়নাটা আপনার খুব সুন্দর। আমি আবারও বলি, আমাদের দোকানে আসার জন্যে যারা ভিডিওটা না টেনে পুরাটা দেখবেন তাদের অন্তত উপকার হবে, কারণ নাম এবং দাম সম্বন্ধে অভিজ্ঞতা হবে, আপনারা অন্য জায়গায় যাচাই বাছাই করতে সহজ হবে। সেই জন্য আপনারা ভিডিওটা না টেনে পুরাটা দেখেন। পুরাটা দেখলে আপনার ভাগ্য যেখানে আছে আপনাকে সেখানেই যেতে হবে, কিন্তু আপনার একটা অভিজ্ঞতার দরকার আছে, আর সেই অভিজ্ঞতাটা হলো কাপড়ের নাম এবং দামটা আপনার জানা গেল। এখন এটার আপডেট নাম এবং দাম হলো দয়াল বুটিক্স। এটা পাইকারি দাম একদম 300 টাকা। পাইকারি ব্যবসার সিস্টেম হলো ভাই, 100 টাকা বেশি চাইলাম, 50 টাকা কমাই দিলাম, 50 টাকা ঠকাই দিলাম, এটা পাইকারি ব্যবসা হলো না। পাইকারি ব্যবসা হলো একদম ফিক্সড প্রাইস। যারা একটু দাম কমায় দেয় তারা একটু বেশি চায়, বেশিও চাবো না, কমাইয়াও দেবো না, একদম, যাতে করে আপনি যাচাই বাছাই করতে পারেন সারা বাংলাদেশে, কোনো সমস্যা নাই।
এখন কি দেখাচ্ছেন?
সেকেন্ড আইটেম যেটা দেখাবো, সেকেন্ড আইটেম, এটার নাম হলো কটন বাটিক। খুব সুন্দর কটন বাটিক, ফ্রি সাইজ। আমি সবগুলো মাল খুললে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, এই জন্য আমি অল্প অল্প খুলে দেবো। এটা বডি, এটা সালোয়ার, এটা ওড়না, এটার দাম 300 টাকা। কটন বাটিক, এই কটন বাটিক, এই হলো ওড়না, এই হলো হ্যাঁ হ্যাঁ, আমাদের ডাইং আছে, অর্ডার দিয়ে মালটা করাই আমরা।
বাটিক গুলো কি আপনি নিজে তৈরি করেন?
এই যে ওড়নাটা দেখেন, এটা কটন বাটিক, নাম কটন বাটিক, দাম 300 টাকা, ফিক্সড প্রাইস।
আপনার কি আসল মাদার হোলসেলার, মানে মূল প্রস্তুতকারক?
আমরা হ্যাঁ হোলসেল, যারা খুচরা নেবেন তারা খামাখা সময় নষ্ট করেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি না, আমাদের দোকান পাইকারি। এটা সালোয়ার, এটা ওড়না। যারা পাইকারি নেবেন তাদের ভালো একটা অভিজ্ঞতা হবে। সামনে রমজান, ইনশাল্লাহ আপনারা যারা ব্যবসা করতেছেন, কাপড়ের ব্যবসা ভাই লস নাই, কারণ কাপড়ের ব্যবসা না চললে বদলায় দিবেন। আমাদের ব্যবসার শর্ত দুইটা, এক নম্বর শর্ত হলো আপনি না চললে চেঞ্জ করে নেবেন, আর দুই নম্বর শর্ত হলো খারাপ হইলে ফেরত দিয়ে দিবেন কাটার আগে। এটাই হলো আমাদের শর্ত। তারপরে যে আইটেমটা দেখাবো সেই আইটেমটার নাম হলো রানিং বুটিক্স। রানিং বুটিক্স, এই হলো রানিং বুটিক্স, খুব সুন্দর সুতির মধ্যে। এই যে রানিং বুটিক্স, এটা হলো বডি, রানিং বুটিক্স, খুব সুন্দর এবং নিউ মডেলের মধ্যে রানিং বুটিক্স, সম্পূর্ণ গরম আসতেছে, সুতি আইটেম সব চলবে।
খুবই সুন্দর কালেকশন।
এটা রানিং বুটিক্স, দাম 420 টাকা, দাম 420 টাকা। এটার ওড়নাটা এলো, এটা সবগুলো ওড়নাই আমাদের সুন্নতি ওড়না, কারণ ওড়নাটা বড় না হইলে এখন মানুষ মোটামুটি পর্দা করে, যার জন্য ওড়নাটা আমরা একটু বড় দেই। এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন আপনি কি সুন্দর ওড়না, দাম 420 টাকা, রানিং বুটিক্স, সালোয়ার, এই হাতা সব খুললাম না, তাহলে সময় বেশি যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো ব্লক। এটা খুব সুন্দর একটা আইটেম ব্লক, এটা 450 টাকা রেট। এটার নাম হলো ব্লক। আমি নামটা এবং দামটা বলবো, আপনারা নামটা এবং দামটা নোট করে আমাদের দোকানে ফোন দিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখা মাল নিতে পারবেন, অথবা সরাসরি আইসা নিতে পারবেন। কিন্তু পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না। আমাদের কমপক্ষে একটা আইটেমের 4 পিস করে নিতে হয়, 4 পিসের নিচে আমরা কোনো মাল বিক্রি করি না। পাইকারি ব্যবসা তো আমরা লাভ কম করি, মালটা একটু বেশি বেচি, এটাই আমাদের ব্যবসার শর্ত। এই হলো ওড়না, এটার নাম হলো ব্লক, এটার দাম হলো 450 টাকা পাইকারি দাম। এটা হাতা এক্সট্রা, এই সালোয়ার সুতি মাল। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো আরং ব্লক। এটা আরং ব্লক, খুব সুন্দর কাপড়। ভাই ক্যামেরা তো কালার বুঝে, কাপড় তো সুতা দেখতে হলে আপনাকে আসতে হবে। যদি আপনি আসেন তাহলে খুব ভালো, আইসা সুতা দেখে নিতে পারবেন। আর যদি মনে করেন অনলাইনে নেন তাহলে আমাদের দোকানে ভিডিও কল দিয়া দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম নেহলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা। আমাদের মোবাইল নাম্বার 017818615, 01781861595 অথবা 01819449735। যদি অনলাইনে নেন সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে ফোন দিয়া ভিডিও কল দিয়া দেখা আপনারা মাল নিয়ে যাবেন। আমাকে 1000 টাকা দিতে হবে, বাকি টাকা মাল হাতে পাইয়া নেবেন, কোনো সমস্যা নাই। এই হলো সালোয়ার, এই হলো হাতা, এই ওড়না। এটার নাম হলো আরং ব্লক, দাম ফিক্সড প্রাইস 570 টাকা, 570 টাকা।
570 টাকা।
তারপরে যে আইটেমটা দেব সেটা হলো চ্যাম্পিয়ন ব্লক। চ্যাম্পিয়ন ব্লক এটা নতুন আসছে। এই হলো সালোয়ার, এই হলো ওড়না, আর এই হলো বডিটা। এটার অনেক ডিজাইন আছে।
আপনাদের ব্যবসার কত বছর হলো, কত বছর ধরে ব্যবসা করতেছেন ভুলতা গাউসিয়া?
আমি ব্যবসা করি আল্লাহর রহমত, আমি 1982 সনে মেট্রিক পাস করছি, 84-তে ইন্টার পাস করার পরে আমি ব্যবসাতে ঢুকছি। এখন পর্যন্ত আমি এই কাপড়ের ব্যবসাতে আছি। আমার বাবাও কাপড়ের ব্যবসা করতেন, আমরা ছোটকাল থেকে কাপড়ের ব্যবসার সাথে জড়িত। তো সুতরাং যার জন্য আপনারা যদি পাইকারি নিতে চান তাহলে আমাদের দোকানে আইসেন। আমাদের দোকানের ঠিকানা তো বলেই দিলাম, আবারও বলি, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা, নেহলা ফ্যাশন। এটা হলো চ্যাম্পিয়ন ব্লক, দাম 620 টাকা।
এখন ঈদ বাজারে ব্যবসায়ীরা এই নিয়ে প্রফিট করতে পারবে?
ইনশাল্লাহ আমাদের মাল যদি আপনার লাভ না হয় আপনি ফেরত দিয়ে দিবেন, আমরা বদলাই দেবো। আমাদের শর্তই তো দুইটা, এক নাম্বার শর্তই হলো না চললে ফেরত দিয়ে দিবেন, খারাপ হলেও ফেরত দিয়ে দিবেন, যে কোনো সমস্যা হলে ফেরত দিয়ে দেবো কাটার আগে।
আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ যে কোনো ব্যবসায়ের সমস্যা নিয়ে আপনারা থাকেন। হ্যাঁ,
এবার আমি যে আইটেমটা দেখাবো সেটা হলো জমজম। এটা জমজম বি গ্রেড, জমজম বি গ্রেড, খুব
আচ্ছা, সমস্যার সমাধানে সবসময় ব্যবসায়ীদের পাশে আছেন। হ্যাঁ, আচ্ছা,
পরিচিত নাম। অবশ্যই ভাই, কাস্টমারে দিয়েই তো আমি, কাস্টমার সন্তুষ্ট আমি সন্তুষ্ট, কাস্টমার না আসলে বেচবো কার কাছে?
এটা কি একদম নতুন?
জমজম বি গ্রেড 450 টাকা, 450 টাকা।
একদম, এটা কি 2026-এর নতুন কালেকশন?
হ্যাঁ, নিউ একদম লেটেস্ট মডেল জমজম বি গ্রেড। আমি আর ওড়না সালোয়ার খুললাম না, কারণ ওড়না সালোয়ার এমনি বড় দেই, না দিলে হবে না।
আচ্ছা
জমজম বি গ্রেড, দাম 450 টাকা। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো পিওর কটন।
আচ্ছা,
পিওর কটন, সামনে তো গরম, আবার সিজন আসতেছে ঈদের, এখন সুতিমাল চলবে, সুতিমালি। একটা কথা আছে না, সিজন বুঝা ব্যবসা করো, ঝোপ বুঝা কোপ মারো। তো এখন সামনে গরমের সিজন, এখন তো আমাদের সুতিমাল লাগবে। এই যে এই আইটেমটা, এটার নাম পিওর কটন, এটা পিওর কটন। অনেকে 550 টাকা দাম চাইবো, 50 টাকা কমায় দেবো, 500 টাকা, কিন্তু না, এটার পাইকারি ফিক্স, নিজেদের আমার তৈরি, আমি কারখানার একটু পরে আপনাদের দেখাই দেবো।
এগুলোকে আপনি নিজে কারখানা থেকে তৈরি করে নিয়ে আসেন
এটার ফিক্সড প্রাইস হলো 460 টাকা, 460 টাকা, এটা হলো ফিক্সড প্রাইস।
একবারে কম দামের মধ্যে? আচ্ছা আচ্ছা
ভাই আমরা মাল বেশি বেচি, লাভ কম করি। আর কাপড়ের ব্যবসা, ভাত কাপড়, এই দুইটা জিনিস মানুষের নিত্য প্রয়োজনীয়। এটা লাভ কম করতে হয়, তাহলে আল্লাহ বরকত দিব।
আচ্ছা
যদি আমি লাভ কম করি আল্লাহ ইনশাআল্লাহ বরকত দিব। কারণ একটা মানুষ মারা যাওয়ার পরে তার খাদ্য বন্ধ হয়ে যায়, কাপড় কিন্তু লাগে।
আচ্ছা
সুতরাং এই কাপড়ের ব্যবসাটায় লাভ কম করলে আল্লাহ বরকত দিব।
আচ্ছা আচ্ছা, কত পিস নিতে পারে মিনিমাম কুরিয়ারে?
এটা পিওর কটনের। এই যে আপনি এক একটা আইটেমের 4 পিস করে নেবেন, তারপরে সর্বোচ্চ যত খুশি নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 30 পিস অর্ডার দিলে আপনারা অর্ডার দিতে পারবেন।
আচ্ছা
4 পিস করে 8টা আইটেম, 4টা 32 পিস। আপনি আমাকে 1000 টাকা দেবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেবেন, কিন্তু ভিডিও কল দিয়ে মাল চয়েস করে নেবেন।
আচ্ছা
চয়েস করে নেওয়ার পরে না বেচতে পারলে আবার চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা পরিচিত নাম কালামকারী। এটা হলো কালামকারী। আমি কিন্তু একটা একটা করে দেখাচ্ছি শুধু এই জন্য, কিন্তু প্রত্যেকটা ডিজাইন আছে, 20টা 30টা 50টা করে ডিজাইন আছে সব। কিন্তু সব ডিজাইন যদি আমি দেখাইতে যাই সারাদিন ভিডিওটা সারাদিন লেগে যাবে, আর সারাদিন তো আমার ভিডিওকে দেখবে না, এটা তো কথা না।
এখানে থ্রি পিস শুরু হচ্ছে কয় টাকা থেকে?
এখানে শুরু হলো আমাদের 300 টাকা থেকে, 300 টাকা থেকে।
300 টাকা থেকে।
এই হলো কালামকারী, এটার নামটা আমি বলে দিলাম, এটা হলো কালামকারী, এটার দাম হলো 430 টাকা।
এগুলো কি এখন অনেক ভালো বিক্রি হচ্ছে বাজারে?
400 থেকে আপডেট, আপডেট, হ্যাঁ হ্যাঁ, এখন চলতেছে বাজারে 430 টাকা। আপনি 430 টাকায় নেবেন, ইনশাল্লাহ আপনার লাভ হইলে আপনি আমার সাথে ব্যবসা করবেন।
আচ্ছা
আমার বাবা একটা কথা বলতেন যে কখনো মূলা খেতি করো না কাপড়ের ব্যবসায়, কাপড়ের ব্যবসায় বাগুন খেতি করতে হবে।
আচ্ছা
মূলা খেতে তো একবার কিনলাম শেষ হয়ে গেল, কিন্তু বাগুন সারা বছর হবে, সারা বছর খাবো, সারা বছর এটার ফসল পাবো।
আচ্ছা,
আপনি একবার আসলেন, আপনার কাছে 20-30 টাকা লাভ করলাম, তাতে আমার জীবন চলবে না, সারা জীবন আপনার কাছে বেচতে হবে। যার জন্য এটার গোডেল তৈরি করতে হবে। আর গোডেল তৈরি করতে হইলে মালটাও ভালো দিতে হবে, দামটাও কম রাখতে হবে, ব্যবহারটাও ভালো রাখতে হবে।
কম রাখতে হবে, ব্যবহার ভালো করতে হবে।
এই তিনটা জিনিস না থাকলে আমি ব্যবসায় করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো স্পেশাল লোন।
স্পেশাল লোন।
স্পেশাল লোন, হ্যাঁ।
হ্যাঁ, আমি আবারও বলি, এটার নামটা এবং দামটা আপনারা নোট করে রাখেন, যাচাই বাছাই করে পরে আমাকে ফোন দিয়েন অথবা আমাদের দোকানে আইসেন, কিন্তু নোট করে রাখেন। এটার নাম হলো স্পেশাল লোন, এটার দাম 400 টাকা।
আচ্ছা, স্পেশাল লোনটা কি বাজারে এখন খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে?
স্পেশাল লোন 400 টাকা। আপনি হ্যাঁ, এটার অনেক ডিজাইন আছে। স্পেশাল লোন সুতিমাল, পড়তে আরাম, খুব আরাম।
আচ্ছা
এটার ওড়না, এটা সালোয়ার, এটা হলো বডি। স্পেশাল লোন নাম, দাম হলো 400 টাকা।
আচ্ছা,
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো প্যাটেলস।
পেট্রোল।
সব কিন্তু সুতি আইটেম।
আচ্ছা
নাদিম ভাই, সুতি আইটেমটাই, সামনে তো সিজন, সুতি আইটেম সুন্দর।
আচ্ছা
যারা যে কোনো জায়গা থেকে পাইকাররা যারা দোকানদারি করেন, ইনশাল্লাহ আমাদের ভিডিওটা দেখেন, আমাদের ভিডিওতে নামটা এবং দামটাও একটু নোট করে রাখেন। তারপরে 1000 দোকান যাচাই করেন, যাচাই করার পরে ইনশাল্লাহ আপনি আমার কাছ থেকে কিনলে কিনেন, না কিনলে না কিনেন, কিন্তু আইডিয়াটা নিয়েন।
আচ্ছা,
এই হলো প্যাটেলস, এই যে প্যাটেলস দেখেন, বডিটা দেখেন প্যাটেলসের।
প্যাটেলসের মধ্যে, হ্যাঁ।
এটা মাত্র একটা দেখালাম, প্যাটেলসের আরো শত শত ডিজাইন ওই যে আমাদের দোকানে শত শত ডিজাইন গোডাউনের মাল আছে, আমি একটু পরে দেখাই দেবো।
আচ্ছা
এটার ওড়নাটা, এই যে এটা ওড়নাটা আমরা প্রায় 5 হাত দেই, কারণ ওড়নাটা ছোট হলে ভাই গুডউইল করা কঠিন, গুডউইল নষ্ট করা সহজ।
আচ্ছা
ততএব ব্যবসায় গুডউইল করতে পারলে সারা জীবন বেচতে পারবো আপনার কাছে। কাস্টমার না আসলে বেশ মুখে আছে ভাই, কাস্টমার অবশ্যই কাস্টমার আসতে হবে।
আচ্ছা,
এটার দাম হলো 500 টাকা, এটার নাম প্যাটেলস, 500 টাকা।
500 টাকা।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো কাটোয়ার বোরিং।
আচ্ছা,
এটা কাটোয়ার বোরিং খুব চলতেছে। এটার নাম হলো আপনার মার্শাল বোরিং, যেটাও বলে মার্শাল বোরিংয়ে আমরা অনেকে বলি। এই যে মার্শাল বোরিং, এই দেখেন 6 কুইন্টের কাজ করা দেওয়া, এই যে মার্শাল বোরিং, এটা নতুন আসছে, নাম 750 টাকা দাম, 750 টাকা।
এক মানে এটা নতুন আসছে, মানে কেমন চলতেছে?
একবার নিলে কাস্টমার ইনশাল্লাহ আবার আসে এবং কাস্টমার কাছে খুব রেসপন্স পাই। আমাদের স্টক আছে প্রচুর, ইনশাল্লাহ আমরা দিতে পারবো ঈদ পর্যন্ত এই দামই।
আচ্ছা
এটার দাম হলো 750 টাকা। এই হলো বডিটা, এই ওড়নাটা আমি একটু দেখাই দিই। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা হলো এটা, দাম হলো 750 টাকা, মার্শাল বোরিং।
আচ্ছা,
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো কটন সিকোয়েন্স। কটন সিকোয়েন্স এটা খুব সুন্দর। এটার আরেকটা নাম হয়, সেটার নাম হলো ভীষণ কুইন। এটা কটন সুইন ভীষণ কুইন, হ্যাঁ ভীষণ কুইন অথবা কটন সিকোয়েন্স।
কি কুইন? ভীষণ কুইন, হ্যাঁ। আচ্ছা, এটা কেমন চলবে আবার?
এটা আপনি একবার নিলে মনে করেন যে মুক্তার দানার মতো কাজ করা, 500 টাকা রেট।
আচ্ছা
নাম হলো ভীষণ কুইন, দাম 500 টাকা।
আচ্ছা
সালোয়ার আর ওড়না খুললাম না, এখানে আছে 500 টাকা। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো চন্দন বাটিক।
আচ্ছা,
চন্দন বাটিক, এটা সালোয়ারটা প্রিন্ট করে দিছি, আগে এক কালার দিতাম, এখন একটু প্রিন্ট করে দিছি, কারণ সিজন তো গরমের, যার জন্য খুব চলে। এই চন্দন বাটিক এটার নাম, এটার দাম হলো 420 টাকা।
420 টাকা।
চন্দন বাটিক, এই যে দেখেন ওড়না, এই হলো ওড়নাটা, এই হলো ওড়না, আর এই হলো সালোয়ার, আর এটা বডিটা। নাদিম ভাই, ব্যবসার প্রথম শর্ত কি জানেন? প্রথম শর্ত হলো সততা।
আচ্ছা।
সততা যদি না থাকে, কথায় কাজে মিল না থাকে, তাহলে কেউ ব্যবসা করতে পারবে না। আর এটা ওয়ান টাইম বিজনেস না, লং টাইম বিজনেস।
হুম।
আমাদের ব্যবসার শর্তই হলো লং টাইম বিজনেস। এটা 420 টাকা দাম, চন্দন বাটিক নাম।
আচ্ছা।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো এটা অর্গেন্ডি।
হুম।
এটা অর্গেন্ডি, পাকিজা কোম্পানিতে করাই এই মালটা আমরা, খুব সুন্দর মাল অর্গেন্ডি। এই যে গরমের জন্য খুব আরাম পড়তে, যারা উঁচা লম্বা 49-50 ইঞ্চি লাগে তাদের জন্য অর্গেন্ডি।
আচ্ছা।
এটা বডি, এটা সালোয়ার, এটার নাম অর্গেন্ডি, দাম হলো 650 টাকা, দাম 650 টাকা। এই হলো ওড়নাটা, দেখেন ওড়নাটা সুন্দর ওড়না। কাপড়ের ব্যবসা হলো এটা কোনো ঝুঁকি নাই। ধরেন একটা কাঁচামালের ব্যবসা আপনি 20,000 টাকা দিয়ে শুরু করলেন, সকালে কিনলেন বিকেলে পচে যাবে, কিন্তু আপনার লস হলো।
হুম।
আর কাপড়ের ব্যবসা 20,000 টাকার কাপড় নিলেন, 10,000 টাকার কাপড় নিলেন, 2 দিন 4 দিন 1 মাস 6 মাস পড়তে পারলো না, বেচতে পারলেন না, আপনি আবার আমার কাছ থেকে বদলায় নিতে পারবেন, কোনো লস নাই। যার জন্য ঝুঁকিমুক্ত ব্যবসা হলো কাপড়ের ব্যবসা।
হ্যাঁ। আচ্ছা।
ভাই যদি মনে করেন যে না পাইকারি ব্যবসা মাল কিনবেন, যারা পাইকারি মাল নেওয়ার জন্য চিন্তা করছেন কোত্থেকে নেব, কোন জায়গা থেকে নেব, তাদের জন্য আমি বলি তারা নিঃসন্দেহে ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা দেখা আমাদের ঠিকানাটা একটু রাখেন। আমাদের ঠিকানা হলো নেহেলা ফ্যাশন, নেহেলা ফ্যাশন, গাউসিয়া মার্কেট, ভুলতা, দ্বিতীয় তলা। আপনি গাউসিয়া মার্কেটের সামনে নেমে দ্বিতীয় তলার বারান্দায় উঠে একটা ফোন দিবেন, আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা।
দ্বিতীয় তলার বারান্দায় উঠে ফেলে বারান্দা দ্বারা আমার একটা ফোন দিবেন, বারান্দার কাছেই আমার দোকান।
আচ্ছা।
আমার মোবাইল নাম্বার হলো 01781861595 অথবা 01819449735। একটা কাজ করতে পারবেন, যদি আপনি মনে করেন যে না আমি কয়েকদিন পরে আসব, তাহলে আপনি ঠিকানাটা আর মোবাইলটা আপনি আপনার মোবাইলে একটু আপলোড করে রেখে দিয়েন। ইনশাল্লাহ নাম এবং দাম যদি ঠিক থাকে তাহলে সে আমি মানুষ। আমি এখন বললাম একটা, আর কয়েকদিন পরে বললাম যে দাম বেড়ে গেছে এটা সেটা, তাহলে আর ব্যবসা হইল না। যা বলবো ঈদ পর্যন্ত এই দাম আমাদের স্টক আছে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনি শুধু নামটা আর দামটা নোট করে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে যে আইটেমটা আমি দেখাবো সেটা হলো সুইস কটন। সুইস কটন এই সালোয়ার, এটার ওড়নাটা এত সুন্দর, যার জন্য ওড়নাটাই আগে দেখালাম, বডিটা পরে দেখাবো। এটা ওড়নাটা ফার্স্ট ক্লাস ওড়না, এই সুইস কটন। এটা হলো ওড়নাটা, আর এই যে বডিটা আমি দেখাই, এটার হাজার হাজার ডিজাইন আছে, একটু পরে আমি আপনাকে গোডাউনের ডিজাইনগুলো দেখাই দেবো, কিন্তু এখন আপনাকে বডিটা দেখালাম। এটার দাম 600 টাকা, সুইস কটন, দাম 600 টাকা।
আচ্ছা।
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো সুইস কটন, এটার নাম হলো লাহোরি, এটা চায়না মাল, এটা আমাদের দেশি না, এই কাপড়টা চায়না। লাহোরি, এই যে এটা রেট হলো 900 টাকা। এটা ঈদের বাজারের খুব আকর্ষণীয়, যারা একটু পার্টি ড্রেস পরেন বা কিনেন তাদের জন্য এটা শত শত ডিজাইন আছে, আমি একটা স্যাম্পল দেখাইলাম।
এটা এখন ঈদ বাজারে খুব ভালো হিট হচ্ছে। হ্যাঁ,
লাহোরি 900 টাকা রেট। এটার বডি, এই সালোয়ারে কাজ করা, এই হলো ওড়না লাহোরি। এই ওড়নাটা দেখেন, এই যে ওড়না, সেরকম একটা ওড়না। যারা পার্টি ড্রেস 1500-2000 টাকা যাদের বাজেট আছে কেনার, তারা কিনবেন, কিন্তু এটার দাম হলো 900 টাকা লাহোরি। তারপরে যে আইটেমটা দেব সেটা হলো কটনের উপরে কাজ করা, কটনের উপরেই কাজ করা। এটা বডি সুতার সুতি কাজ করা, সুন্দর একটা জিনিস। অনেকে আছেন পাতলা পরেন না, একটু ভারী পরেন, পর্দা টর্দা করেন, তাদের জন্য কাজ করা আইটেমটা আমরা করছি এবছর। এই যে এটা হলো কটনের উপরে কাজ করা, সালোয়ারে প্রিন্ট করা, ওড়নাটাও কটন। এটার দাম দিছি 520 টাকা, 520 টাকা, কটনের কাজ করা 520 টাকা।
কত? 520।
এই যে কালারটা দেখেন, এটা ওড়না আর এটা হলো বডিটা, কটন কাজ করা, হ্যাঁ পুরাটা কাজ করা, 520 টাকা।
পুরোটাই তো কাজ করা আছে। হ্যাঁ,
তারপরে যে আইটেমটা দেব সেটা হলো জমজম, যা খুব পরিচিত নাম এখন চলতেছে, জমজম। এটা 550 টাকা রেট, নাম জমজম। এই যে 550 টাকা, 550 টাকা। এই 700-800 বইলে লাভ নাই, যা বিক্রি করি তাই পাইকারি দাম
এই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসায়ীরা ভালো প্রফিট করতে পারবে। অনেকটা পাকিস্তানি টাইপ থ্রি পিস।
550 টাকা।
হ্যাঁ, খুব সফটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন না সাইজটা দেখেন না কত বড়, যত মোটা মানুষ হোক গোল জামা হবে।
হ্যাঁ,
550 টাকা রেট, জমজম স্পেশাল জমজম 550 টাকা রেট। তারপরে যে আইটেমটা দেখাবো এটা আরেকটু নতুন কোয়ালিটি করছি, খুব সুন্দর।
একদম নতুন। হ্যাঁ,
এটার নাম দিছি আমরা কাটোয়ার, কাটোয়ার। এই যে এটা হলো এই যে বডিটা, আমি একটা স্যাম্পল দেখাইলাম। এটা হাতায়ও কাজ করা, এই যে এই হাতায় কাজ করা, এখানেও কাজ করা, গলা করা আছে। এই ওড়নাটাও আপনারা দেখেন, ওড়নাটা কাজ করে দিছি। এটার দাম দিছি 1000 টাকা, 1000 টাকা ফিক্সড প্রাইস কাটোয়ার। এই যে এটা হলো কাটোয়ার, 1000 টাকা। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো মার্শাল বাটিক।
মার্শাল।
গরমের দিন বাটিকটা আসতেছে এখন, মার্শাল বাটিক। এটা স্যাম্পলটা দেখাইলাম, শত শত ডিজাইন, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন অথবা সরাসরি আইসা নেবেন। এই হলো মার্শাল বাটিক, যারা প্যানেলে কাজ করা, এটা বডিতেও কাজও হয় প্যানেলেও হয়।
ওই যে প্যানেলে যে কাজ করা আছে।
এটার দাম নিচ্ছি 620 টাকা। এটা ওড়নাটা কোটা করে দিয়েছি, মার্শাল বাটিক, এটা 620 টাকা পাইকারি দাম। পাইকারি হইলে আইসেন, খুচরা আমরা বিক্রি করি না, খুচরা আমাদের দোকানে বিক্রি চলে না। এই হলো পাইকারি, যারা পাইকারি নেবেন তারা খুচরা আমাদের দোকানে বিক্রি হয় না, খুচরা আমরা বিক্রিও করি না। এটা মার্শাল বাটিক 620 টাকা। তারপরে যে আইটেমটা দিবেন, সামনে ঈদ, অনেকেই চিন্তা করতেছেন আমি কিছু কাপড় দান করব, অনেককে দেব, কাউকে দেবেন, তাদের জন্য একটা সুন্দর অফার আছে আমাদের, সেটা হলো এই আইটেমটা। এটা কটনের উপরেই সুন্দর, এটা নাম দেই নাই কারণ করছি অনেক কোয়ালিটির মাল করছি, 400 টাকা রেট। এটার নাম আমরা কি দেব বলেন, একটা নাম দিয়ে দেন আপনি নতুন করে। খুব সুন্দর কাপড়, সুতি কাপড়ের উপরে কাজ করা, প্রিন্টের মধ্যে সুন্দর ডিজাইন।
আচ্ছা
এটা দাম দিছি 400 টাকা। আচ্ছা ধরেন এটার নাম দিয়ে দিলাম মামা কটনে দিলাম, যেহেতু মামা একটা কমন জিনিস, সবাই অনেকে অনেকে মামা বলে, তো এটা কমন হিসাবে আমি মামা কটন দিয়ে দিলাম।
আচ্ছা,
এটা দাম 400 টাকা। যারা শত শত মাল নেওয়ার জন্য চিন্তা করতেছেন তাদের জন্য এই অফারটা, পাইকারি দাম একদম 400 টাকা মামা কটন।
এটা সুতির মধ্যে প্রিন্টের। হ্যাঁ,
তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো পাকিজা গোল্ড।
আচ্ছা,
সুন্দর চলে পাকিজা গোল্ড। এই পাকিজা গোল্ডের এই মালটা 450 টাকা রেট। পাকিজা গোল্ড, পাকিজা গোল্ড। আরেকটা পাকিজা আছে 400 টাকা কম দামি, এটা 400 টাকা, কিন্তু কম দামেরটা আমি দেখাইলাম না, দামিটা একটু দেখাইলাম। যদি 400 টাকাটা লাগে আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই হলো পাকিজা গোল্ড, এটা খুলতে হবে না আশা করি। তারপর একটু খুলে দেখাইলাম, এই যে ওড়নাটা, এই হলো ওড়নাটা। এটা পাকিজা গোল্ড, দাম 450 টাকা। আপনারা ভিডিওটা যদি পুরাটা দেখেন তাহলে আপনাদের ধারণা হবে, আপনাদের আইডিয়া হবে। আমি প্রত্যেকটা আইটেমের নাম এবং দাম বলে দিচ্ছি, আপনি নোট করে যাচাই বাছাই করে আপনি ইচ্ছা হলে আসতেও পারেন। আমার ভাগ্যে থাকলে আপনি আসবেন, সেই চিটাগং থেকে আসে, খুলনা থেকে আসে, আপনি ভাগ্যে থাকলে আসবেন, না হলে যাচাই বাছাই করে যেখান থেকে কিনেন ইনশাল্লাহ ঠকবেন না।
নেক্সট
তারপরে যে আইটেমটা দেখাবো সেই আইটেমটার নাম হলো এটা, এটার নাম দিছি আমরা জান্নাত কটন। জান্নাত কটন 1250 টাকা রেট।
আরি কাজের না, সিকোয়েন্স করা আছে,
আর এই কাজের উপরে সুন্দর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ঈদ কালেকশনের লেটেস্ট মডেল জান্নাত কটন 1250 টাকা। জান্নাত কটন 1250 টাকা। এটা সুতির উপরে, এই হলো সালোয়ার, প্যানেলে কাজ করা, একেবারে লেটেস্ট মডেল।
প্যানেল কি সুন্দর কাজ করা আছে, মানে এটা একদম নতুন আসছে বাজারে। হ্যাঁ,
এগুলা সব আধুনিক ডিজাইন। এই হলো ওড়না আর এই বডিটা আমি দেখাচ্ছি। 1250 টাকা জান্নাত কটন 1250 টাকা। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো মার্শাল, এটার নাম মার্শাল। এই হলো সালোয়ার আছে, এই প্যানেলে কাজ করা, এটা রেট 900 টাকা, মার্শাল রেট 900 টাকা। এই হলো 900 টাকা। তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হলো, এটার নাম দিচ্ছি জুলাই 36, প্রিন্টের সালোয়ার দিয়া জুলাই 36, দাম 650 টাকা। এটার মধ্যে আরেকটা আছে 750 টাকা, দুইটা কোয়ালিটি করছি। এটা 650-এরটা, 750-এরটা আমাদের এখানে আছে, যদি নেন ভিডিও কল দিয়ে দেখায় দেবো। এটার দাম 650 টাকা, প্রিন্টের সালোয়ার। এটা সবচেয়ে সুন্দর আকর্ষণ হলো বডিটা যেই কাপড়ের, সালোয়ারটাও সেই কাপড়ের, নট সালোয়ারটা প্রিন্টের, সালোয়ার প্রিন্টের, জুলাই 36, দাম 650।
আচ্ছা,
বেশি দামিটাও আছে, সেটা 750। তারপরে যেটা দেখাবো সেটা হলো ডিজিটাল আরি। এটা খুললাম না কারণ এটা সম্বন্ধে সবার ধারণা আছে। দাম 450 টাকা, 450 টাকা ডিজিটাল আরি, আড়াই হাত বহর, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, ডিজিটাল আরি, দাম 450 টাকা। তারপরে যেটা দেখাবো সেটা হলো ডিজিটাল কোটা ওড়না, ডিজিটাল কোটা ওড়না, এটা হলো নতুন মডেলের নতুন ডিজাইনের এই যে বাটিকটা, এটার দাম 550 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা ডিজিটাল কোটা ওড়না, দাম 550 টাকা। কাপড় ধরে দেন, কাপড়টা সুন্দর কাপড়, ডিজিটাল কটন, 550 টাকা। তারপরে যেই মালটা দেখাবো সেটা হলো এটা অরবিন্দু বাটিক, যেটা বেক্সি বাটিকও বলে অনেকে। এই যে বেক্সি বাটিকের মধ্যে এটার দাম হলো 450 টাকা, 450 টাকা, 450 টাকা অরবিন্দু বাটিক।
অরবিন্দু। হ্যাঁ,
আর এটা হলো বেক্সি কটন, বেক্সি কটন, হ্যাঁ লাস্ট কালেকশন, এটা বেক্সি কটন।
লাস্ট কালেকশন।
এটার বডি এটা, সালোয়ার এটা, এই হলো ওড়নাটা। আমাদের দোকানে আসার ঠিকানা হলো নেহলা ফ্যাশন, গাউছিয়া মার্কেট, ভুলতা। পাইকারি যদি কেনেন তাহলে আমাদের ঠিকানাটায় আইসেন, গাউছিয়া মার্কেট নেমে আপনি ফোন দিলেই হবে, গাউছিয়া মার্কেট ভুলতা দ্বিতীয় তলা। এটা হলো ওড়নাটা, এটার দাম 500 টাকা, বেক্সি কটন 500 টাকা। আমাদের কারখানাটা একটু দেখাই দেই, তাহলে আপনাদের সুবিধা হবে। তৈরি করতেছি মাল, আমরা মাল ওই যে বললাম নাদিম ভাই, আমরা তো মালটা নিজেরা তৈরি করি, নিজেরা বিক্রি করি। আমাদের পাইকারি ব্যবসা, আমাদের খুচরা কোনো ব্যবসা নাই। এই আমাদের মাল তৈরি হচ্ছে, এই যে এই আইটেমগুলো দেখেন, এই যে এই মালগুলো আমাদের মিল থেকে এই ঘাটতিগুলো আসে, বুঝতে পারছেন নাদিম ভাই? এই মালগুলো আসে, আসার পর আমরা প্রসেসিং করি, কাটিং করি, কাটিং কইরা তারপর আমরা এই পাইকারি বিক্রি করি সারা বাংলাদেশে। ইনশাল্লাহ আমাদের কাস্টমার আছে, আমাদের পাইকারি কাস্টমার সারা বাংলাদেশে টুকটাক আমরা ইনশাল্লাহ বিক্রি করি আল্লাহর রহমতে। আপনারা ইনশাল্লাহ দোয়া করেন আমার জন্য। সামনে ঈদ, সবার কাছে সামনে রমজানের জন্য দোয়া চাই যেন আল্লাহ সহি সালামতে রোজাটি রাখার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।